আসসালামু আলাইকুম। আপনি এই বৃষ্টির দিনে কি করেন এখানে? হ্যাঁ, বুঝি নাই।
কি করিম বাবা, কিয়া নাই তো বাবা।
টাকার জন্য বসে আছেন? হ্যাঁ। আপনার বাড়ি কোথায়?
বাড়ি অক্সিজেন।
হ্যাঁ?
অক্সিজেন।
অক্সিজেন। টাকা চাচ্ছেন? টাকা কেউ দেয় না?
না, এখন
10 টাকা দিছে? হ্যাঁ। আমি কয়টি দিমু?
তোমার খুশি বাবা।
হ্যাঁ?
1 টাকা দিলে 1 টাকা বাবা, আমি খুশি।
আমার খুশি মতো দিতাম?
জি।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান। না, একটু দাঁড়ান। আপনারা চিনেন?
এই তো এখানে আছে।
একবারে গরিব মানুষ? জি। হ্যাঁ? জি। আচ্ছা, ঠিক আছে। তাহলে আমার টার্গেটটা ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। এই জায়গার নামটা কি?
নাসিরাবাদ housing society.
হ্যাঁ?
নাসিরাবাদ housing society.
Chittagong?
যে চট্টগ্রাম, নাসিরাবাদ।
আচ্ছা, ঠিক আছে।
সোসাইটি।
আচ্ছা, ঠিক আছে। তো ওনাকে পাইলাম। কয়টা দিব মা? হ্যাঁ?
তোমার খুশি, তোমার ইচ্ছা যা।
আমার খুশি? ধরেন। কয় টাকা এটা? 500 টাকা। টাকা চিনেন? হ্যাঁ? ধরেন, আরো 500 দিলাম। হইব? আরো দিতাম? আর লাগতো না? আর লাগবো?
তোমার খুশি হই না।
এই যে, আরো দিলাম। আপনি যে বলছেন, হ্যাঁ, আমার ছেলে আছিল, মেয়ে আছিল, মারা গেছে, হ্যাঁ, এই জন্য টাকা একটু বাড়াইয়া দিলাম, মায়া লাগছে। হ্যাঁ।
মুজাহিদ ভাই না?
হ্যাঁ?
মুজাহিদ ভাই না?
আমি তো মুজাহিদ ভাই না, আমি হানিফ ভাই, আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ।
আচ্ছা, আচ্ছা।
আমি আসলাম চট্টগ্রামবাসীর জন্য একটু একটু হালকা কিছু করার জন্য।
আলহামদুলিল্লাহ।
তো মা যাইগা, আপনি খুশি তো?
খুশি বাবা।
হ্যাঁ?
খুশি।
আপনি এখন চলে যান বাসায়।
যাই বাবা।
হ্যাঁ?
যাই।
যান কাতে, হ্যাঁ? ব্যাগটা হাতে লন। এই কালি, এদিকে আসো, এদিকে আসো। আপনাকে আমি রিক্সার মধ্যে উঠাই দিই, আপনি চলে যান, হ্যাঁ? বাসায় চলে যান, হ্যাঁ? আর আপনার হাত পাতা লাগবে না, ঠিক আছে? খুশি তো আপনি? খুশি?
খুশি বাবা।
আচ্ছা, আপনি বাসায় চলে যান। বৃষ্টির দিন, বৃষ্টির দিন মানুষ ঘর থেকে ঠিক মতো বাড়ি হয় না। এই, এদিকে আসেন। উনি একবারে বয়স্ক মানুষ, হ্যাঁ? যান। হ্যাঁ, গাড়ি ব্যাক করেন। হ্যাঁ, ওঠেন। হ্যাঁ, ওঠেন মা, ওঠেন। হ্যাঁ, ওঠেন। হ্যাঁ। কয় টাকা ভাড়া কত? আপনি কই যাবেন মা?
1600।
1600। উনি যাইব 1600, হ্যাঁ? আমি ভাড়া দিই কত?
ভিতরে নিয়ে যাওয়া লাগবে।
50 টাকা দিয়ে দেন।
এই 50 টাকা।
সুন্দর করে যেটা নামাইতে এটা নামাইতে।
এই যে এই ভাই 50 টাকা, 50 100 টাকা দিছে এই ভাই, এই ভাই ধরেন। যাই হোক, আমার ভিডিওগুলো মনে হয় দেখে, এই জন্য আমাকে দেখে টাকা দিয়ে গেছে 100। মা আপনি যান গা, হ্যাঁ ভাড়া দিয়ে দিচ্ছি, ভালো থাকবেন, হ্যাঁ আসসালামু আলাইকুম। Thank you.